তিন প্যাকেটের দাম মাত্র কুড়ি টাকা। এক প্যাকেট দুবার হবে, তিন প্যাকেট ছবার হবে।
Hello guys, welcome to my channel. দেখো এখানে পুরনির পোল হচ্ছে, নতুন করে ব্রিজ বানছে JCB দিয়ে, এখন মাটি দিয়ে সাইডে রাস্তা করছে। পোলটা খারাপ হয়ে গেছে, খারাপ পোলটা দেখাচ্ছি। এই যে রাস্তাটা হচ্ছে, দুদিকে রাস্তা হচ্ছে, এই দিক দিয়ে একটা রাস্তা হচ্ছে, এইদিকে উঠবে। এই যে এই পোলটা ভেঙে নতুন পোল হবে। আর একটা এই দিকে রাস্তা হচ্ছে, আর একটা রাস্তা এই দিক দিয়ে হচ্ছে। এইটা হচ্ছে ঘাটাল দিকে রানীচক যাবার বীজখানে পড়ে, এটাকে বলে কুরনির পোল। বীজখানে নয়, রানীচকের মুখোমুখি। এখানে একটা মনসাতলা রয়েছে, আগেটায় মনসাতলা পেরিয়ে একটুখানি ছোট মনসাতলা বলে ওইটাকে। এই যে এখানে কাজ হচ্ছে দেখো, এটা দিয়ে রাস্তাটা হবে।